আমরা কিন্তু চলে আসি ডুও ভার্সেস ডুও বেয়ার র্যাঙ্কের মধ্যে। তো এখানে গাইস আমরা যত এনিমি পাবো তত এনিমিদের পিঠে বার গাইস তোমাদের একটা টুইস্টিং কথা বলি, আমরা কিন্তু এই ম্যাচে ভুয়া করবো, তাও আবার গাইস শূন্য কিলে। তো গাইস কথাটা হচ্ছে আমি শূন্য কিলে ভুয়া পাবো, কারণ হলো গাইস আমরা প্রথমে একটা এনিমি পেয়েছি, সেটা আমার টিমমেট নক করে ফেলেছে, তো এটাকে কনফার্ম করে দিলাম। গাইস দেখতে পাচ্ছ রয়েছে কিন্তু বিজন। তো গাইস বিজন দিয়ে কিন্তু আমি নক করে ফেলেছিলাম, সরি গাইস আমি নক করি না, আমার টিমমেট নক করেছিল, তো চান্স আমি একটু ড্যামেজ দিয়ে দিলাম। আর গাইস পেয়ে গেলাম সুপার মেডিকেট রয়েছে, কাটানা আর রয়েছে গাইস বিজন, সাথে রয়েছে যে ড্রাগন। তো গাইস এগুলো দিয়ে কিন্তু খেললে খেলা খুব মজা হবে। আর গাইস এখন আমি এখান থেকে টোকেনটা খেয়ে নেব, টোকেন খেয়ে কিন্তু গাইস এনিমি খোঁজার বৃত্তে লেগে পড়বো। আর এখানে কিন্তু গাইস কথা হচ্ছে যেহেতু বড় একটা ম্যাপের ভিতরে নামছে, এখানে এনিমি থাকার কথা, আর এনিমি কোথাও না পাওয়ার কারণে গাইস শূন্য কিল রয়েছে, এখানে কিন্তু বেঁচে আছে গাইস আঠারো জনের মতো। আর আমি ছিলাম কিন্তু গাইস জোনের ভিতরে, জোন থেকে বের হয়ে চলে আসলাম। এখন এখান থেকে একটু লুট করতে হবে। আর গাইস কত লুট করবো গাইস, লুট করতে করতে ব্যাগ ফুল হয়ে গেছে, মাগার কোনো এনিমি পাইতেছি না। তো গাইস এনিমি পাইতে হইলে একটু কষ্ট করতে হইবে। এখানে কিন্তু গাইস রয়েছে দেখতে পাচ্ছ একটা কি জানি কয় ফ্রি বাক্স, তো সেটাই খুলে ফেললাম। আর এখানে কিন্তু চলে আসছি আমরা পিকের মধ্যে। এখানে আমরা দুইজন কিন্তু পারাপারি করবো। আর গাইস দেখতে পাচ্ছ আমরা কিন্তু দুজনে টুং টুং শ্বশুরে একটা যে বান্ডেল সে গাইস সেটাকে পরে আছি। গাইস আমাদের মাগনা যে বান্ডেলটা ছিল সেটা কিন্তু পরে নিয়েছিলাম। আর গাইস খুব সুন্দর একটা বান্ডেল, গাছের মাথা দেখতে পাচ্ছ গাইস, পুরো গাছ, একটা গাছ দিয়ে আমাদের বান্ডেল বানানো হয়েছে। তো এখানে কিন্তু গাইস এনিমি দেখছিলাম না, আমরা যেহেতু এখানে নেমে পড়েছি এখানে যেতে হবে একটু ভিতরের দিকে। আর এখানে কিন্তু গাইস আমাদের লাস্ট জন পড়ে গেছে সামনে। তো গাইস পিকের ভিতরে এনিমি আছে কিন্তু দেখতে পাচ্ছি না, এখনো বেঁচে আছে দশজন। তো কোনো সমস্যা নেই, আমার কাছে রয়েছে কিন্তু এক হাজার গোল্ড কয়েন। কিন্তু গাইস এখানে কিন্তু গাইস অনেক এনিমি রয়েছে, দেখতে পাচ্ছ আমরা কিন্তু সেফ জোনে চলে আসছি। আর গাইস এই ঘরের ভিতরে যদি কোনো এনিমি থাকে তাহলে কিন্তু গাইস আমাদের মেরে লবিতে পাঠিয়ে দেবো। গাইস দেখতে পাচ্ছ কোনো এনিমি নেই, কিন্তু সামনের বাড়িতে একটা এনিমি রয়েছে গাইস। তো আমার হাতে কিন্তু রয়েছে গোরজা আর রয়েছে গাইস এমপি ফোরটি। আর আমার টিমমেট এটা গুলি করছে কেন, কত বড় সাহস, দূরে থেকে কি গুলি মারতেছে। তো গাইস কোনো সমস্যা নাই, এখনও বেঁচে আছে নয়জন আটজন। তো গাইস আমরা দুইজন কিন্তু এক টিমে রয়েছে। আর এখানে কিন্তু গাইস আমরা পড়ে আছি গাছের যে কাঠের যে বান্ডেলটা, খুব সুন্দর একটা বান্ডেল। আর গাইস দেখতে পাচ্ছ খুব ভালোই লাগতেছে। আর গাইস আমি হাতে নিয়ে রেখেছি এমপি ফোরটি, এখান থেকে উঠলে এনিমিদের মেরে দেবো। আর তোমাদের কিন্তু আমি প্রথমেই বলেছিলাম যে আমরা এই ম্যাচটা ভুয়ে আনবো, তাও আবার গাইস শূন্য কিলে। কিন্তু গাইস আমি একটা কিল করি লাস্ট পর্যায়ে এসে, তারপরে কিন্তু গাইস ভুয়া চলে আসে। আর আমার টিমমেট যেহেতু গাইস এত বড় ম্যাচের ভিতরে নামছে, একটা নক করার দরকার ছিল, কিন্তু গাইস কোনো নক করতে পারলাম না। এখন কিন্তু গাইস একটা নক করার চান্সে আছে যে ওই ও গাইস দেখতে পাচ্ছ নক করে ফেলছে, কিন্তু গাইস এই কিলটা আমি পাবো না, এই কিলটা পাবো না। কারণ হলো গাইস তার টিমমেটটাকে রিভাইভটা দিয়ে দেয়, এখান থেকে কিন্তু মারা যায় না। আর ওখানে কিন্তু গাইস এক টিম রয়েছে, আর আমরা কিন্তু এখানে এক টিম রয়েছে, দেখতে পাচ্ছি কত ড্যামেজ দিলাম, কোনো লাভ হলো না, কিন্তু গাইস নক করলাম তাও কিলটা পেলাম না। তো গাইস গোরজা দিয়ে মারলে কিন্তু ভালোই লাগে। আর গাইস বডি টেপ দিয়ে কিন্তু নক করার চেষ্টা করছিলাম কিন্তু পারলাম না। আর এখন কিন্তু গাইস এখানে কিন্তু লাস্টজন পড়ে আছে, তোমরা দেখতে পাচ্ছ এখন সাতজন বেঁচে আছে।
আর নিচে আশেপাশে কিন্তু গাইস অনেক এনিমি রয়েছে, দেখা যাক দূর থেকে কিন্তু মারতে পারলে খুব ভালো হবে। তো গাইস উড়া দুরা গুলি করতেছে কিন্তু কোনো লাভ হচ্ছিল না। তো গাইস এখন নিচে এনিমি যারা আছে তারা ফাইটিং ফুটিং করার পর গাইস আমরা নিচে নামবো ভুয়া পাওয়ার জন্য। আর গাইস জানি যে এনিমিরা নামলে কিন্তু পারাপারি নিজেরাই করবে, নিজেরাই মরবে। তারপর গাইস আমাদের হাতে ভুয়া চলে আসবে, আমরা দুইজন কিন্তু এখানে পলায় আছি। আর গাইস কপাল যদি ভালো থাকে তাহলে এখান থেকে নেমে আসবে, এনিমিদের ক্ষমা টমা ফাটাইলামও। আর গাইস কিছু করার নাই, দেখি কি হয়। লাস্ট পর্যায়ে চলে আসলাম, এখন সাতজন বেঁচে আছে, আমরা দুইজন ছাড়া পাঁচজন বেঁচে আছে। যেহেতু গাইস পাঁচজন বেঁচে আছে তার ভিতরে কিন্তু গাইস দুই টিম বা তিন টিম হতে পারে, কোনো ব্যাপার না। আর গাইস আমরা কিন্তু খুব বড় পিল্লা দেখতে পাচ্ছ, এত বড় ম্যাচের ভিতরে খালি শূন্য কিল করে বসে আছি। আর গাইস কি বলবো তোমাদের গাইস, একটা কিল করতে পারলাম না, খালি গাইস পলায় পলায়। এভাবে কি গেম পেলে হয়? কিছু করার নাই, যেহেতু এখানে কিন্তু এখনো ছয়জন বেঁচে আছে, পাঁচজন বেঁচে আছে গাইস, আমরা দুইজন, এখানে আছে তিনজন। তো দূর থেকে দেখি কোনো নক করতে পারলে কিন্তু গাইস আমাদের লাভ। ওরে ওরে গাইস একটা কিল করছি গাইস, এত বড় ম্যাচের ভিতরে গাইস একটা কিল করছি, তাও আবার গাইস পলায় পলায় এনিমিটা পলায় ছিল গাইস। এখন কিন্তু বেঁচে আছে চারজন, আমরা দুইজন আর এনিমি দুইজন গাইস। এখন কিন্তু আমাদের ভুইয়া আনা দরকার, দেখি কি হয়, কপালে কি আছে। আর চান্স কিন্তু গাইস একটা কিল করে ফেললাম, দেখতে পাচ্ছ তোমরা, দূর থেকে কিন্তু গোরজা দিয়ে মেরে দিচ্ছি। এ রে এনিমি মার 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 মার, এ তেরি দেখতে পাচ্ছ গাইস এমপি ফোরটির কি পাওয়ার। আমি কিন্তু গাইস ওকে নক করে ফেলেছি। এ কি রে মাশরুম, সরি গাইস এই যে কি জানি ইনজেকশন, ও মাই গড। তো গাইস আমরা কিন্তু ভুইয়া পেয়ে গেলাম, কি সুন্দর গাইস, চৌত্রিশ প্লাস মাত্র দুইটা কিলে। তো লাস্ট পর্যায়ে ভালো হলো দুইটা কিল করলাম, খুব ভালো লাগতেছে গাইস।